Azimganj junction rail station, Azimganj junction rail স্টেশনে বসে গেল কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড। আধুনিকীকরণ চলছে azimganj junction rail স্টেশনে 5 নম্বর 6 নম্বর প্ল্যাটফর্মেও, যেখানে নসিপুর রেলব্রিজ থেকে এসে ট্রেনগুলো একদম 5 নম্বর প্ল্যাটফর্মে এসে উঠবে, সেই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন একদম আধুনিকীকরণের ছোঁয়া এবং অনেক সমস্ত কাজ যেগুলো আর কি বসার যাত্রী শেড থেকে শুরু করে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বসার জায়গা যাত্রী শেড দিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে জলের ব্যবস্থা এবং লাইন দিয়ে ওখানে দেখতে পাচ্ছেন সামনে ওই যে যাত্রী শেড, সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে azimganj junction railway স্টেশনের প্ল্যাটফর্মে এবং 5 নম্বর 6 নম্বর প্ল্যাটফর্মে কোচ ইনফরমেশন এবং সঙ্গে ট্রেন ইনফরমেশন বোর্ডের কাজও চলছে। azimganj junction railway স্টেশনের 5 প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, 5 নম্বর প্ল্যাটফর্মের এখানে এই যে পুরো একদম যে জলের ব্যবস্থা সেটাকে কিন্তু রেডি করা চলছে। 6 নম্বর প্ল্যাটফর্মে ওখানে রেডি করা হয়েছে, অলরেডি জলের নল দিয়ে একদম ওখানে জলও পড়ছে, আমি এর আগে টেস্টিং করেছি ওখানে। এবং সামনে দেখতেই পাচ্ছেন গুড নিউজ, একদম বসার যে জায়গাগুলো, যে শেড, ছোট ছোট শেড করে দেওয়া হচ্ছে। এমন নয় যে যাত্রী শেড ওখানে দুপাশে দুটো দুটো রয়েছে এ কারণে সমস্যা হবে তা নয়, ছোট ছোট জায়গাতেও যাত্রী শেড করা চলছে, দেখতেই পাচ্ছেন একদম আধুনিকীকরণ চলছে azimganj junction rail station. Azimganj junction rail station 5 নম্বর প্ল্যাটফর্ম, সাইডে 6 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। তো সেই 5-6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ইনফরমেশন ডিসপ্লে বোর্ড এখানে রেডি করা চলছে। এখানে জ্বলবে ট্রেন ইনফরমেশন বোর্ডে একদম সমস্ত লাইট ওখানে দেখতে পাবেন, ট্রেনের কোন ট্রেন এখানে দাঁড়াবে, নাম্বার, প্ল্যাটফর্ম, সমস্ত কিছু A to Z সেই ইনফরমেশন বোর্ড আজকে রেডি করা হচ্ছে, চলছে কাজ দেখতে পাচ্ছেন। এবং already coach indicator display board যেগুলো লাইন দিয়ে একদম সব বসে গেছে এবং সেগুলো জ্বলছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। 5-6 নম্বর প্ল্যাটফর্ম যেখানে অলরেডি আগে গার্ডার বসে গেছিলো, কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড বসছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে এই 5-6 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মের এই পিলারের সঙ্গে ওদিকে 4 আর 3 নম্বর প্ল্যাটফর্মের এই যে পিলারের সঙ্গে একদম পুরোপুরি গার্ডার বসে গেল। শুধুমাত্র আর এক ধাপ ওইদিকে গার্ডার বসালে পুরোপুরি গার্ডার বসে যাওয়া কমপ্লিট হবে এই ফুট ওভার ব্রিজে। ফুট ওভার ব্রিজ নির্মাণ হবে পুরোপুরি 1 থেকে এন্ড পর্যন্ত, পুরোপুরি একদম সংযুক্তিকরণ 1 থেকে 6 এবং 6 থেকে একদম রাস্তার বাইরে পুরো চারোদিকে যে সংযুক্তিকরণ এবার হবে এই বিশাল ফুট ওভার ব্রিজের মাধ্যমে। এদিকে 4 নম্বর প্ল্যাটফর্ম, এই যে যাত্রী শেড নির্মাণের কাজ চলছে সেটা দেখতে পাচ্ছেন একদম এখানে কাজ হচ্ছে, যাত্রী শেড নির্মাণ একদম সমস্ত জায়গায় যাত্রী শেড দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এবং যেখানে যেখানে যাত্রী শেড আর কি কম রয়েছে, যেমন 5-6 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু কম রয়েছে, সেখানে ছোট ছোট এই যে বসার জায়গা আছে সেখানেও কিন্তু যাত্রী শেড করা হচ্ছে জায়গায় জায়গায়। ওই দূরে পেছনের দিকে দুটো দেখতে পাচ্ছি এখান থেকে, এবং অলরেডি ফার্স্টের দিকে আমি আপনাদের দেখিয়েছি ওই সামনেও করা হয়েছে। নম্বর platform already coach indicator display board 5 নম্বর প্ল্যাটফর্মে বসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং 6 নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেন ইনফরমেশন বোর্ড সেটাকেও এখন জ্বালিয়ে দেওয়া হবে, তার জন্য প্রস্তুতি চলছে একদম জোর কদমে। আর অলরেডি ওইদিকে দেখতেই পাচ্ছেন বোর্ড বসে গেছে, সেখান থেকে আপনাদের আপডেট দেওয়া হবে।
দেখতে পাচ্ছেন ইনফরমেশন বোর্ড পুরো একদম ঠিক করার কাজ হচ্ছে। এখানে লাইট জ্বলবে ইনফরমেশন বোর্ডে এবং সকলে বুঝতে পারবে কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসছে, সমস্ত ডিটেলস থাকবে। স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে দেখতে পাচ্ছেন যে বিশাল বিল্ডিং নির্মাণের কাজ চলছিল, সেই বিল্ডিং কতটা এগিয়ে গেছে দেখতেই পাচ্ছেন আপনারা। বিল্ডিং দেখুন এখানে একদম আপনারা বুঝতেই পারছেন এই যে এক্সট্রা রড বের করে রাখা হয়েছে। আমি যতদূর ইনফরমেশন পেয়েছি এইখান থেকে কিন্তু মানুষজন আবারও এই 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে পারবে, সেইভাবে কিন্তু প্রস্তুতি নেওয়া হবে এবং যাতে 6 প্ল্যাটফর্মের দিকে আসতে পারে। ওখানে একটা টিকিট কাউন্টার হবে, ওই সামনে ওখানে রাস্তা করা হবে। দেখতে পাচ্ছেন অমৃত ভারত প্রকল্পের আন্ডারে কাজ, ওই যে সামনে পুরো পিলারগুলো করা হচ্ছে, ওখান থেকে রোড করা হবে, মানে ওই ওপরে উঠে যাবে সিঁড়ির মাধ্যমে এবং এখান থেকে একদম কানেক্টেড করে দেওয়া হবে এই যে 6 নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে। তো আগামী দিনে আরও সুন্দর ব্যবস্থা হতে চলেছে দুপারেই। azimganj জংশন স্টেশনের ওই 1 নম্বর প্ল্যাটফর্ম এবং 6 নম্বর প্ল্যাটফর্ম দুদিকেই টিকিট কাউন্টার থাকবে এবং এখানে বিভিন্ন বিল্ডিংগুলো করা হচ্ছে, সুবিধা হবে মানুষ। 6 নম্বর প্ল্যাটফর্মের সবচেয়ে সুন্দর যেটা আমি এখানে এসে দেখলাম, জলের ব্যবস্থা তো অলরেডি করা হয়েছেই এবং দেখতেই পাচ্ছেন সাইডে এই যে যেখানে সিঙ্গেল বসার জন্য জায়গাগুলো রয়েছে সেখানে যাত্রী সেট করে দেওয়া হচ্ছে। এটা একটা সুন্দর পদক্ষেপ আমি যেটা দেখতে পাচ্ছি। এই যে যাত্রী সেট করা হচ্ছে এখানে অন্তত 6 থেকে 7 জনের বেশি জন এখানে বসতে পারবে এবং ওপর থেকে বৃষ্টি পড়বে না, তার জন্য ছোট ছাউনি একদম করা হচ্ছে অন্যান্য প্ল্যাটফর্মের মতো। যতই দুটো যাত্রী সেট থাকুক, অনেকে বলছিলেন আরও যাত্রী সেটের প্রয়োজন, সেই প্রয়োজন মেটানোর জন্য পূর্ব rail Howrah division azimganj junction rail স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্মে অমৃত ভারত প্রকল্পের আন্ডারে এই কাজগুলো করছে। তো বন্ধুগণ, azimganj জংশন রেল স্টেশন দেখতে পাচ্ছেন এদিকে 5 নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে ওখানে যে ট্রেন ইনফরমেশন বোর্ড, সেই বোর্ডের লাইট জ্বলছে একদম। আপনাদের দেখাবো ওখান থেকে গিয়ে সামনে বোর্ড একদম পুরোপুরি রেডি। আর এই পাশে বোর্ডটা ওঠানো হচ্ছে যেটা আমি দেখালাম 6 নম্বর প্ল্যাটফর্মে। আর এরপর থেকে এখানে পুরো কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড এবং ইনফরমেশন বোর্ডে লেখা থাকবে কোন ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে, কত নম্বর প্ল্যাটফর্ম এবং কোন ট্রেন কী নাম্বার আছে, সমস্ত কিছু ইনফরমেশন থাকবে। azimganj জংশন রেল স্টেশন দেখতে পাচ্ছেন এখানে বোর্ড লাইট জ্বলছে। নেক্সট টাইম এখানে সমস্ত ইনফরমেশনগুলো দেখাবে, মানে এগুলো কানেকশন এখনও হয়নি। এখানে দেখতে পাবেন। এরপরে welcome to Azimganj junction rail station দেখাবে এবং যখন ট্রেন ঢুকবে ট্রেনের ইনফরমেশন সমস্ত কিছু আসবে। তো তার কন্ট্রোল এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একদমই azimganj জংশন রেল স্টেশনের 5-6 নম্বর প্ল্যাটফর্মে পুরো চলছে এই সমস্ত কাজগুলো এবং প্ল্যাটফর্ম নাম্বার পুরো 5 সমস্ত কিছু লেখা রয়েছে দেখতে।